যে অবস্থা হওয়ার সেটাই, যেটা আমরা আগেও বুঝেছি, এখন অনুভব করছি। এটা এই নীতি আর রীতি যতদিন থাকবে সেটাই বাস্তবায়ন হবে, এর বাইরে যাওয়ার কোনো পথ পন্থা নেই। সেই কথাগুলো শুধুমাত্র একটা দলের পালা বদল হয়েছে, স্বৈরাচারের পালা বদল হয়েছে, চাঁদাবাজির পালা বদল হয় নাই, ব্যক্তিত্বের পালা বদল হয় নাই, যারা দুর্নীতিতে অভ্যস্ত তাদের পালা এখনো বদল হয় নাই। এই পালা বদল হবে তখন যখন এদেশে ইসলাম কায়েম হবে, এদেশে যখন আল্লাহর আইন বাস্তবায়ন হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে, ঘরে ঘরে যখন ইসলাম ঢুকে যাবে, আসিয়ার মতো 8 বছরের মেয়ে কখনো ধর্ষিতা হবে না। মোহতারাম হাজরিন, এজন্য গোপালপুরের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ এক স্লোগানের উপরে নির্ভর করে পথ চলছে। নেতা নয়, নীতির পরিচয় চাই, নেতা নয়, নীতির প্রয়োজন। আজকে যদি নীতির পরিবর্তন হয়, নেতার পরিবর্তন দেখেছি, একেবারে স্বাধীনতার ৭১ সন থেকে নিয়ে ২০২৪ সাল পর্যন্ত আমরা নেতার পরিবর্তন দেখেছি। নীতির পরিবর্তন না হওয়ার কারণে দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এই ভাগ্যের পরিবর্তনের জন্য যেটা লাগবে সেটা হলো কোরআনী শাসন, ইসলামী মূল্যবোধ, ইসলামী চিন্তা চেতনা। সেই কথাকে সামনে রেখে চরমোনাই পীর সাহেব হুজুরের চিন্তা ভাবনা, নেতা নয় নীতির পরিবর্তন চাই। নীতির পরিবর্তন হলেই সংসদের চেয়ারের পরিবর্তন হবে, নীতির পরিবর্তন হলেই চাঁদা মুক্ত বাংলাদেশ করবে, নীতির পরিবর্তন হলেই এদেশের পরতে পরতে মানুষ নিরাপদে বসবাস করবে। আগামী দিনের পীর সাহেব হুজুরের হাতকে শক্তিশালী করে ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই চিন্তা চেতনাকে সামনে রেখে পথ চলার সিদ্ধান্ত নিয়েছেন, হাত পাখাকে সামনে রেখে আমরা সেই দৃঢ় প্রত্যয় নিয়ে যদি আগাতে পারি, ইনশাআল্লাহ এদেশে ইসলাম কায়েম হবে, ইসলামের পতাকা পথে পথে করে উঠবে। সেই আশা ব্যক্ত করে আজকে যারা এসেছেন সকলের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, এখন আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব। আমাদের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব। হযরতকে তাহার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, 6টা বাজে, 6টা 15 আজকে ইফতার, 15 মিনিট সময় বাকি আছে। আমাদের দায়িত্বশীলরা ইফতার বন্টন করতেছে। যারা ইফতার বন্টন করতেছেন তারাও কোনো আওয়াজ করবেন না, যারা ইফতার নিচ্ছেন মেহেরবানি করে আপনারাও কোনো আওয়াজ করবেন না। সুশৃঙ্খল ভাবে আপনারা বসুন, আপনাদের সামনে ইফতারির প্যাকেট নিয়ে আমাদের দায়িত্বশীলরা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। একান্ত কেউ যদি ইফতারি প্যাকেট না পেয়ে থাকলে হাত উঁচু করবেন, আমাদের দায়িত্বশীলরা আপনাদের কাছে ইফতার পৌঁছে দিবে। আমরা ইফতার মাহফিল এসে এটা একটা বরকতপূর্ণ মজলিস, কথা বলেন ঠিক না? এখানে যদি বিশৃঙ্খলা হয়, এলোমেলো হট্টগোল হয়, তাহলে এই মজলিসের বরকত নষ্ট হয়ে যাবে। আমার কারণে যদি মজলিসের বরকত নষ্ট হয়ে যায়, এই জন্যে আল্লাহ তাআলার কাছে অবশ্যই আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বিষয়টা সবাই খেয়াল রাখবো। মেহেরবানি করে কেউ কোনো আওয়াজ করবো না। আর যারা দায়িত্বে আছেন আপনারা খেয়াল করবেন, কেউ প্যাকেট নিয়ে যেন বাহিরে না যায়। আপনারা কেউ প্যাকেট নিয়ে বাহিরে যাবেন না, এখানে সুশৃঙ্খল ভাবে বসবেন, এখানে আপনারা ইফতার করবেন ইনশাআল্লাহ। প্যাকেট নিয়ে বাইরে গেলে এতে আরো বিশৃঙ্খলা হয়। আলহামদুলিল্লাহ, আমাদের পীর সাহেব হুজুর চরমোনাইর যে সমস্ত সংগঠনগুলো আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এর যতগুলো সহযোগী সংগঠন আছে এবং আমাদের মূল সংগঠন বাংলাদেশ মুজাহিদ কমিটি, এক কথায় চরমোনাইর পীর সাহেব হুজুরের হাতে গড়া সমস্ত সংগঠনগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করতে, কথা বলেন ঠিক না বেঠিক? তারই ধারাবাহিকতা আজকে আপনারা দেখতেছেন, এখানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, শত শত লোকের আয়োজন। আলহামদুলিল্লাহ, কোনো হট্টগোল নাই, কোনো বিশৃঙ্খলা নাই, কোনো উচ্চবাচ্য নাই, কথা বলেন ঠিক না? গত কালকে না, তার আগের দিনের ঘটনা, আমি দলের নাম উল্লেখ করতেছি না। গত 2 দিন আগে কোন এক জেলায় কোন এক দলের দলীয় ইফতার মাহফিলে, ইফতার মাহফিলকে কেন্দ্র করে সেখানে দুই গ্রুপের, একই দলের দুই গ্রুপের সংঘর্ষ হয়ে 10 জন আহত হয়েছে, হাসপাতালে দৌড়াদৌড়ি করতে হয়েছে।
এটা যদি ইফতার মাহফিলে যদি এই অবস্থা হয়, তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সুশৃঙ্খলতার চাইতে বিশৃঙ্খলতা বেশি তারা ঘটাবে, কথা বলে ঠিক না? পীর সাহেব চরমোনাইয়ের সমস্ত কার্যকলাপ কার্যক্রমগুলো এতটা সুশৃঙ্খলভাবে হয়। আজকে 20 রমজান চলেছে, 20 রমজানের ইফতারিতে আমরা আসছি। বিগত 19 দিনে প্রতিদিনই কোনো না কোনো বিভাগে, কোনো কোনো জেলায়, কোনো থানায়, কোনো ইউনিয়নে ইফতার মাহফিল হয়েছে। আজ পর এই 19 দিনে কোথাও কি আপনারা দেখছেন যে ইসলামী আন্দোলন বা মুজাহিদ কমিটির বা চরমোনাই পীরের সংগঠনের ইফতার মাহফিল হয়েছে, সেখানে মারামারি হয়েছে, হাতাহাতি হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, এরকম একটা নজির সারা দেশে কোথাও দেখাতে পারবেন না। এর দ্বারা প্রমাণ হয় পীর সাহেব চরমোনাইয়ের সৈনিকেরা সুশৃঙ্খল, তারা নামাজের যেমনি সুশৃঙ্খল, এই আয়োজনেও তারা সুশৃঙ্খল। তারা যদি ইউনিয়নে, উপজেলায় এবং জাতীয় নির্বাচনে সংসদে যায়, তারা সুশৃঙ্খলতার সঙ্গে দেশ পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, রমজান মাস তাকওয়া অর্জনের মাস। রমজান মাস আল্লাহ তাআলা আপনাকে আমাকে গুনাহ মাফের জন্য দান করেছেন। আপনি আমি যদি তাকওয়া অর্জনের মাধ্যমে ঈমান আমলকে মজবুত করতে পারি, তবেই মনে রাখবেন আল্লাহ তাআলার যে ওয়াদা মুসলমানদের জন্য, যে যারা ঈমান আনবে এবং নেক আমল করবে তাদেরকে আল্লাহ তাআলা জমিনের খেলাফত, রাষ্ট্রীয় ক্ষমতা তাদেরকে দান করবে। এই জন্য আমাদের ঈমান এবং আমলকে মজবুত করা দরকার, কথা বলেন ঠিক না? তাই আমি রমজান মাসে আজকে ইফতার মাহফিল পূর্বক আলোচনায় আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান ব্যক্ত করছি, আসুন আমরা তাকওয়ার গুণে গুণী হই। মনে রাখবেন, রমজান মাসে কিন্তু রোজা রাখা অবস্থায় রমজানের 17তম তারিখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন মুজাহিদ সাহাবীদেরকে নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন। সেই ইতিহাস আপনাদের সকলের সামনে জানা। মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, তাদের কাছে ঘোড়া ছিল মাত্র কয়েকটা, উট মাত্র কয়েকটা, তলোয়ার মাত্র কয়েকটা, বর্শা মাত্র কয়েকটা, ঢাল মাত্র কয়েকটা, আর সাহাবায়ে কেরামদের পরনে যুদ্ধের কোনো পোশাক ছিল না। এই ছেঁড়া জামা কাপড় এগুলো পরেছে। সাহাবায়ে কেরামদের পেটে ভারী কোনো খাবার ছিল না। ক্ষুধার্ত মানুষ, অন্ন বস্ত্রহীন, অস্ত্র শস্ত্র ছাড়া গুটি কয়েক অস্ত্র নিয়ে পক্ষান্তরে কাফের বাহিনী 1000 সৈন্য ছিল, তাদের ঘোড়া ছিল পর্যাপ্ত, ঢাল তলোয়ারের কোনো অভাব ছিল না, খাদ্য সামগ্রীর কোনো অভাব ছিল না, সব কিছু ছিল তাদেরকে, কিন্তু বিজয় আল্লাহ দান করেছেন কাদের? আওয়াজ দিয়ে বলেন, কাদের বিজয় হয়েছিল? আওয়াজ দিয়ে বলেন, কাদের বিজয় হয়েছিল? মুসলমানদের বিজয়। তার মানে বোঝা গেল অস্ত্র আর শস্ত্র দিয়ে কিংবা সৈন্য বাহিনী বেশি দিয়ে মুসলমানদের বিজয় হয় নাই, মুসলমানদের বিজয় হয়েছিল ইমানি চেতনায় বলীয়ান হওয়ার কারণে।
সাহাবায়ে কেরামগণ বলেন যে আমরা খেজুরের যে ডাল ছিল, এই ডাল নিয়ে তলোয়ারের মতো কোপ দিয়েছি, দেখা যায় খেজুরের ডাল দিয়ে কোপ দিয়েছি, খেজুরের ডাল তলোয়ারের ভূমিকা অবতীর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা মুসলমানদের ঈমানের কারণে আসমান থেকে ফেরেশতা নাজিল করে বদরের যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছিলেন। জিজ্ঞাসা করে, যে আল্লাহ বদরের ময়দানে যে আল্লাহ ছিল, ওই আল্লাহ 2025 সনে আছে না নাই? যে আওয়াজ দিয়ে বলতেন, আছে না নাই? যে আল্লাহর শক্তি সাহাবায়ে কেরামদের উপর ওই সময় ছিল, এখন কি শক্তি কমে গেছে না ওরকমই আছে? কথা বলেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান। সে আল্লাহর শক্তি তখন যদি ছিল, এখনো আছে। ওই আল্লাহ তখন যদি সাহায্য করে থাকে, এখনো সাহায্য করতে পারে কি পারে না? আওয়াজ কিন্তু বাইরে হয় না। আল্লাহ সাহায্য করতে পারে কি পারে না? তো আল্লাহ যদি সাহায্য করতে পারে, তাহলে এখন আমরা কেন মার খাচ্ছি? এখন আমরা কেন অপদস্থ হচ্ছি? এখন আমরা কেন লাঞ্ছনার শিকার হচ্ছি? এখন কেন আমাদের ইফতার মাহফিল বন্ধ করে দেওয়া হয়? এখন কেন মসজিদে তাফসীর করতে দেওয়া হয় না? এখন কেন ওয়াজ মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়? যদিও এই 25-এর 5 আগস্টের পর থেকে, এই 5 আগস্টের পর থেকে হয় নাই, কিন্তু এটা কিন্তু মুসলমানদের এই অবস্থার সম্মুখীন হতে হয়েছে। হয় নাই, হয় নাই, হয় নাই? গোপালপুরে মাহফিল বন্ধ করা হয় নাই? মুসলিম ইমাম সাহেবদের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হয় নাই? কেন হয়? যদি আমরা আমাদের নিজেদের তলায় যদি হাত দেই, তাহলে বলতেই হবে যে এটা আমরা ইমানি চেতনা থেকে দুর্বল হয়ে গেছি। আমরা আমাদের ইমান এবং আমলের দুর্বলতা চলে আসার কারণেই আজকে জালিমেরা, ইহুদি খ্রিস্টানরা আমাদের উপর তারা আঙ্গুল ঘোরানোর দুঃসাহস দেখাইতে পারতেছে। কথা বলে ঠিক না? তাই আসুন, রমজানের এই মাসে, তাকওয়া অর্জনের এই মাসে, গুনাহ মাফের এই মাসে আসেন আমরা বদরের চেতনায় উজ্জীবিত হই, বদরের চেতনায় বলীয়ান হই। ইনশাআল্লাহ যে আল্লাহ বদরে সাহায্য করেছিলেন, আজকে আমরাও যদি বদরের সাহাবীদের মতো ইমানি চেতনায় বলীয়ান হতে পারি, ইনশাআল্লাহ হামাসের মুজাহিদরা ইসরায়েলের বর্বর বাহিনীর বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছে। ইনশাআল্লাহ হামাসের মুজাহিদদের বিজয় সুনিশ্চিত, বিজয় সুনিশ্চিত, বিজয় সুনিশ্চিত। মসজিদে আকসাতে
নারায়ে তাকবীর! নেতা নয়, নীতি চাই। সংসদে দেখতে চাই।
পরিশেষে বলতে চাই, আপনারা গত কয়েকদিনে দেখেছেন ইসরায়েল বর্বর অভিশপ্ত ইসরায়েলরা যুদ্ধ বন্ধের যে চুক্তি ছিল, তারা সে যুদ্ধ বন্ধের চুক্তি লঙ্ঘন করে ঘুমন্ত সাহারির রক্তে ফিলিস্তিনের নির্যাতিত, নিপীড়িত, নিরপরাধ, নিরস্ত্র মুসলমানদের উপর তারা আবার হামলা করেছে। হামলা করে শত শত মুসলমানদেরকে তারা শহীদ করে দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। তবে এখান থেকে একটা আশার কথাও বলতে হয়, হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করার কারণে যেমনি ভাবে মক্কা বিজয় হয়েছিল, হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করার কারণে যেমনি ভাবে মক্কা বিজয় হয়েছিল, ইসরায়েল তারা যুদ্ধ চুক্তি ভঙ্গ করেছে। আমার মন বলে কালো পতাকা বাহিরে বের হবে আর মুসলমানরা আবার জাগ্রত হবে, আবার ইসরায়েলকে দমন করে ইনশাআল্লাহ ফিলিস্তিনের মধ্যে মসজিদে আকসা কালেমা খসদে পতাকা পুনরায় উড্ডীন হবে ইনশাআল্লাহ। শুধু ফিলিস্তিনে নয়, গত কয়েকদিন আপনারা দেখছেন হিন্দুদের যে দোল যাত্রা ছিল, তাদের এই দোল উৎসবের সময় তারা মুসলমানদেরকে রাস্তায় পিটিয়ে শহীদ করে দিয়েছে, মুসলমানদের মসজিদ ভেঙে দিয়েছে, মুসলমানদের মা বোন রাস্তায় বের হয়েছিল, তাদের গায়ে রং মেখে দিয়ে মুসলমানদেরকে বেইজ্জতি করেছে। এটা কি মেনে নেওয়া যায়? এবারে মেনে নেওয়া যায়? মুসলমানদের গায়ে রক্ত থাকতে ইসলামের অবমাননা হবে, সারা দুনিয়ার কোন একজন মুসলমান তা মানতে পারে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ। যদি এই নরেন্দ্র মোদী, এই অসভ্য বর্বর মোদী যদি এখনো ফিরে না আসে, মনে রাখতে হবে মুসলমানরা কিন্তু মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরি, মুসলমানরা কিন্তু সুলতান মাহমুদ গজনবীর উত্তরসূরি। চরমোনাই পীর সাহেব যদি আবার ডাক দেয়, আমরা মোহাম্মদ বিন কাসিমের শক্তিতে বলিয়ান হয়ে, সুলতান মাহমুদ গজনবীর শক্তিতে বলিয়ান হয়ে প্রয়োজনে আমরা ভারত অভিমুখে লং মার্চ করব। ভারতের যে সংসদ আছে সেখানে কালিমার পতাকা উড্ডীন করে ছাড়বো ইনশাআল্লাহ। বদরের যুদ্ধের দিন মুসলমানরা যেমনি ভাবে বলিয়ান হয়েছিল, আসুন আমরা পীর সাহেব চরমোনাইয়ের হাতে হাত রেখে ইসলামী আন্দোলনকে শক্তিশালী করে প্রয়োজনে ইসলাম রক্ষার জন্য মাথার পাগড়ি কোমরে বেঁধে জিহাদের ময়দানে অবতীর্ণ হবো ইনশাআল্লাহ। আমি শেষ কথা, ইফতারের সময় সন্নিকটে, আসুন পীর সাহেব চরমোনাই আমাদের যখনই আহ্বান জানাবে আমরা পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। ইসলাম, দেশ, মানবতার কল্যাণে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ আমাদের দেশ গড়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। গোপালপুর উপজেলা শাখার আয়োজনে আজকে ইফতার মাহফিল আল্লাহ তাআলা কবুল করুক। আপনারা যারা এসেছেন, আল্লাহ আপনারা সবাইকে জাযায়ে খায়ের দান করুন, আমিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ, আজকের ইফতার মাহফিলকে আপনি কবুল করিয়ে নিন। আল্লাহ, গোপালপুর উপজেলা শাখা ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আল্লাহ, দিন কায়েম সংগঠন, দ্বীনি সংগঠন, যতগুলো সহযোগী সংগঠন আছে, সমস্ত সংগঠনগুলো আপনি ভরপুর কবুল করিয়া নিন। রব্বুল আলামিন, তাদের আয়োজন আজকে ইফতার মাহফিল হইল, তাদের আয়োজনগুলো কবুল করে নিন। যে সমস্ত ভাইরা কষ্ট করে ইফতার মাহফিল আসবেন, তাদের আশাকে কবুল করে নিন। রব্বুল আলামিন, তোমার এই জমিনে তোমার হুকুমত, ইসলামী আইন তুমি বাস্তবায়িত করিয়া দাও। তার জন্য চরমোনাই পীর সাহেব হুজুর যেমনি ভাবে মেহনত করতেছে, সহি তরিকায় মেহনতের মধ্যে বরকত দান করে দাও। আমরা যেন তাদের সাথে থাকতে পারি, ইসলামের জন্য কাজ করতে পারি, তৌফিক আমাদেরকে দান করিয়া দাও। আয় আল্লাহ, আগামী নির্বাচনে হাত পাখা প্রার্থীদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। আল্লাহ, হাত পাখা প্রার্থীদেরকে বিজয় দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়া মুসলমানদেরকে বিজয় দান করো। ফিলিস্তিন এবং ইন্ডিয়ার সমস্ত মুসলমানদেরকে তুমি সাহায্য করো। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর যখন নির্মমভাবে হামলা করা হয়, মুসলমানদের এই আঘাত দেখে সহ্য করা যায় না। আল্লাহ, তুমি মুসলমানদেরকে আবার সাহায্য করো আল্লাহ। আল্লাহ, মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। আয় আল্লাহ, ভারতের মুসলমানদেরকে তুমি সাহায্য করো আল্লাহ। তামাম দুনিয়াতে মুসলমানদেরকে বিজয় দান করে দাও। আল্লাহ, রমজান মাসে উসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও। আয় আল্লাহ, ইমানি চেতনায় বলিয়ান হওয়ার তৌফিক আমাদেরকে নসিব ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم। আল্লাহ, এক ভাই দোয়া চেয়েছে, কোরআন খতম হয়েছে, আল্লাহ তাদের খতমকে কবুল করে নাও। وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. وسلام على المرسلين والحمد لله رب العالمين. কেউ প্যাকেট না পেয়ে থাকলে আওয়াজ দিবেন। আলহামদুলিল্লাহ, 14 বাজে।